বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, এগারো দলীয় জোট কোনো ব্যক্তি স্বার্থে গঠিত হয়নি। এগারো দলীয় নির্বাচনী ঐক্য কোনো ব্যক্তি, কোনো দল বা কোনোকে ক্ষমতাবান করার জন্য জোট করেনি। দুপুর বারোটার দিকে গোপালগঞ্জ জেলা ও শহরে বাইপাস সড়কে বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত এক নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, এগারো দলীয় জোট গঠিত হয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে তাদের বৈষম্য, তাদের শোষণ ও বিগত দিনের জুলুমের শিকার হওয়ার জনগণকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে। জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে যার যা প্রাপ্য তাকে তা বুঝিয়ে দেওয়া হবে। এ সময় মামুনুল হক আরও বলেন, এখানে জাল ভোট দেওয়ার পায়তারা চলছে। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে মৃত ব্যক্তির তালিকা করছে, প্রবাসীদের তালিকা করছে। আমরা শুনেছি বিগত দিনে কবরস্থান থেকে উঠে এসে মৃত ব্যক্তিও ভোট দিয়েছে। এদেশে আর যেন কবর থেকে উঠে আসা মুর্দা যেন ভোট দিতে না পারে, সেই জন্য আমাদের কেন্দ্রে পাহারা দিতে হবে। কেউ যদি ভোট চুরি করার, ভোট জালিয়াতি করার পায়তারা করে, তাৎক্ষণিক আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে।